আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো HSC ইংরেজি সেকেন্ড পার্ট Synonym Antonym, তুমি Synonym অ্যান্টোনিমে কিভাবে 5-এ 5 পেতে পারো আজকের ভিডিওর মাধ্যমে A to Z আলোচনা করবো। জাস্ট 10 মিনিট আমার ভিডিওটা দেখো, তুমি A to Z সবকিছু পারবা। সো দেখো, Synonym Antonym তোমাদের নতুন সিলেবাসে 11 নংয়ে থাকবে, ঠিক আছে? তো 11 নংয়ে দেখো একটা পেসেজ থাকবে, এভাবে কিভাবে থাকবে জাস্ট আমি একটু বুঝিয়ে নিই 1 মিনিটে। এভাবে একটা পেসেজ দেওয়া থাকবে, এই পেসেজের আর নিচে আন্ডারলাইন করা থাকবে যে এই শব্দটার Synonym কি, এই শব্দটার অ্যান্টোনিম কি, এটার Synonym কি, এটার অ্যান্টোনিম কি, এই সিস্টেমে থাকবে। আচ্ছা যাই হোক, তোমার এই গল্প দেখার দরকার নেই। তুমি দেখবা হচ্ছে এই যে দেখো আবার নিচে খুব সুন্দর করে দেওয়া থাকবে, যেমন একটা শব্দ থাকবে, এইটার ব্র্যাকেটে লেখা থাকবে অ্যান্টোনিম। অনেকে অ্যান্টোনিম বুঝে না, Synonym অর্থ হচ্ছে সমার্থক শব্দ আর অ্যান্টোনিম অর্থ হচ্ছে কি বিপরীত শব্দ। ধরো এই যে দেখো গ্লিটার, এই যে গ্লিটার এই শব্দটার Synonym চাইছে, অর্থাৎ গ্লিটার শব্দটার আরেকটা Synonym কি, ঠিক আছে? আচ্ছা আমি একটু দেখাচ্ছি তোমাকে। ধরো এই যে এইচ নাম্বারটা দিছে, শাইন, শাইন মানে কি উজ্জ্বল, উন্নতি, এরকম আছে। তো এইটার কি চাইছে অ্যান্টোনিম, তাহলে এইটার বিপরীত শব্দ কি, অ্যান্টোনিমের বিপরীত শব্দ, কথা বুঝতে পারছো? এই সিস্টেমে তোমাকে কি করতে হবে, এগুলো লিখতে হবে। হ্যাঁ আচ্ছা এইটা একটা প্রশ্ন, আমি তোমাকে আবার আরেকটা প্রশ্ন দেখাই। দেখো এইটা আমি একটা বুট কোয়েশ্চেন এটা, সো প্রত্যেকটা হচ্ছে আমি বুট কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো। সো দেখো এখানে এই যে একটা বলছে গুড, গুটের অ্যান্টোনিম কি, আচ্ছা গুটের অ্যান্টোনিম, স্পিকার, স্পিকারের Synonym কি, এভাবে দেখো প্রত্যেকটা এভাবে নিচে লেখা আছে। তাহলে এভাবে যখন থাকবে তুমি খাতায় কিভাবে লিখবা আমি জাস্ট এই প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, পরবর্তীতে তোমাকে সুপার টেকনিক দেবো, তুমি 5-এ 5 পাবা 100% গ্যারেন্টি, ঠিক আছে? Synonym অ্যান্টোনিমের মানে 5-এ 5 পাবা, সুপার টেকনিক আবার শিখে নাও। HSC Synonym অ্যান্টোনিমে 5-এ 5 পাওয়ার সুপার টেকনিক। সো দেখো তোমার কাজ হচ্ছে প্রথমেই যে শব্দগুলো থাকবে এগুলা A B C D E F just এভাবে লিখে ফেলবা, ঠিক আছে? এখন এটার Synonym চাইছে নাকি অ্যান্টোনিম চাইছে এটা এখন দেখার দরকার নেই। সো তুমি আবার দেখো, তাহলে আমি এই যে এই বোর্ড কোয়েশ্চেনটা প্র্যাকটিস করাচ্ছি, তুমি দেখো এই যে গুড, আগে মূল শব্দটা তুমি লিখবা, এই যে গুড লেখছো, স্পিকার লেখছো, এই যে সিরিয়াল বাই সিরিয়াল তোমার খাতায় নিচে নিচে এভাবে লিখবা। তো লিখার পর তোমাকে যে কাজটা করতে হবে, তুমি আবার দেখবা, তুমি বলো তো এই যে গুড এই শব্দটা কি চাইছে, অ্যান্টোনিম চাইছে, এই গুটের কি চাইছে, অ্যান্টোনিম চাইছে, তার মানে বিপরীত শব্দ। তাহলে এবার আমাকে বলো তো গুটের বিপরীত শব্দ কি, ব্যাড, ঠিক আছে? এটা কিন্তু সবাই পারবা, ঠিক না? তাহলে তুমি হচ্ছে লিখে ফেলো যে গুটের বিপরীত শব্দ হচ্ছে ব্যাট, এই যে দেখো BAD bat, ঠিক আছে? এটা লিখে ফেলছো। এখন অনেকে স্যার আমি ব্যাট লিখবো না, অনেকে হচ্ছে ইভিল লিখবে, EVIL evil, হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার তোমার ছোট্ট একটা কাজ করতে হবে, তুমি এই গুটের বিপরীত শব্দ যে লিখছো এখন ব্র্যাকেটে তোমাকে জাস্ট উল্লেখ করে দিতে হবে যে এটা হচ্ছে অ্যান্টোনিম, এটা হচ্ছে কি একটা অ্যান্টোনিম, এটার অ্যান্টোনিম লেখছো না, এই যে দেখো গুটের কি লেখছো, অ্যান্টোনিম তো লেখছো তুমি, তাহলে তুমি ব্র্যাকেটে লিখে দাও অ্যান্টোনিম। এটা হচ্ছে একটা সিস্টেম, আরো সিস্টেমে তুমি লিখতে পারবা। তাহলে ছোট করে লিখে দাও ANTO, ANT, এটা লিখলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে যদি তোমার হাতে সময় থাকে তাহলে তুমি পুরোটা লিখবা ANTO, NOM, antonym. কি বুঝতে পারছো? এই সিস্টেমে হচ্ছে তোমাকে লিখতে হবে। আচ্ছা, এরপরে দেখো স্পিকার। স্পিকার অর্থ কি? বক্তা, ঠিক না? স্পিকার অর্থ বক্তা। এখন এই স্পিকারের কি চাইছে? এই যে দেখো স্পিকারের Synonym চাইছে, Synonym. তো স্পিকার অর্থ বক্তা, তাহলে বক্তা আরেকটা Synonym কি? ঠিক আছে, এমন একটা শব্দ লিখবে যেটার অর্থ বক্তা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে সিস্টেম, এই সিস্টেমে তোমাকে লিখতে হবে। তাহলে তুমি আবার গেস করো তো, অনেকে এই সমস্যা লিখা সবাই বুঝবে, অনেকে হচ্ছে স্যার স্পিকার তো বক্তা, কিন্তু আর্মি তো আরেকটা জিনিস পারি না যে বক্তার আরেকটা Synonym কি হবে। এই সুপার টেকনিকে জাস্ট এই বোর্ডটা প্র্যাকটিস করার পর তোমাকে টেকনিক দিচ্ছি, তুমি 100% পারবে। অনেকের একটা প্রশ্ন থাকতে পারে, স্যার আমি কয়টা লিখবো? যে কোনো একটা লিখবো, আমি তো তোমাকে দুইটা লিখে বুঝিয়ে দিচ্ছি, তুমি তোমার কাজ হচ্ছে যে কোনো একটা লিখলে হয়ে যাবে। তাহলে স্পিকার অর্থ বক্তা, লেকচারার হতে পারে, ঠিক আছে, লেকচারার এটা তো সবাই পারবা। তারপরে তোমার প্রিন্সিপাল হতে পারে, ম্যানেজার হতে পারে, তোমার যেটাই হয়। একটা সহজটা আমি বলে দিই তোমাকে, টেলার, হ্যাঁ, TELLER, teller, এই টেলার হতে পারে যে ব্যক্তি কথা বলে, ঠিক আছে, এইটার Synonym সবচেয়ে সহজ হচ্ছে এটা। এখন অনেকে বলে স্যার আমার কাছে লেকচারারটা একদম সহজ লাগে, তাহলে তুমি লিখতে পারো, কোনো সমস্যা নাই, LECT পরে হচ্ছে URER, lecturer হয়ে গেছে। এখন তুমি যেটাই লেখো আরেকটা সহজ আছে, এদিকে জায়গা হবে আমি একটু লিখে দিচ্ছি, আরেকটা একদম সহজ আছে, OR or, ঠিক আছে, OR or, অরে পরে TOR টর, অরেটর, জাস্ট এটাও লিখতে পারো। অরেটর হচ্ছে কি স্পিকার। তাহলে কি বুঝতে পারছো? এখন তুমি যে কোনো একটা লিখে ব্র্যাকেটে শেষে কি লিখে দিবা, এটা কি লিখছো Synonym. তাহলে Synonym লেখার জন্য তুমি জাস্ট SYN এটা লিখলে চলবে, স্যারে বুঝে নেবে যে এটা তুমি Synonym লিখছো, বুঝতে পারছো? এবার তোমাকে সুপার কিছু টেকনিক বলি, ধরো এখান থেকে তোমার 10টা কমন পড়ছে না, 8টা কমন পড়ছে, যেগুলো আগে সহজ জাস্ট এগুলো আগে তুমি সলভ করো, তোমার তো ঝামেলার কিছু নেই, তোমার কাছে যেগুলো সহজ। তুমি আবার দেখো তো এই যে শাইন, SHINE, এই যে শাইন, তাহলে শাইন তো দেখো শাইন উজ্জ্বল, তারপর হচ্ছে উন্নয়ন, এরকম কিছু। এখন তুমি আবার দেখো তো যে সাইনের Synonym চাইছে, সাইনের কি Synonym চাইছে, তাহলে এটা সহজ, তাহলে এটা তুমি আগে করো। আচ্ছা শাইন তো কি উজ্জ্বল বা উন্নতি, তাহলে তুমি দিতে পারো ইমপ্রুভ অথবা prosper, PROS pros PER prosper. আরেকটা আছে ইমপ্রুভ, অথবা অনেকে বলবে স্যার আমি ডেভেলপ দেবো, হয়ে যাবে কোনো সমস্যা নেই, IM IM PROB prove improve. অনেকে বলতেন স্যার আমি ডেভেলপ দিব, DEVELOP develop হয়ে গেছে। তাহলে এটা কি দিছো, এটা Synonym, তাহলে শেষে SYN লিখে দাও, তাহলে হয়ে গেছে। কি সবাই বুঝতে পারছো? যে কোনো একটা লিখলেই তো হচ্ছে তোমার। আচ্ছা এরপরে আমি দেখি তোমাকে যেগুলো সহজ। আচ্ছা দেখো লেজি, লেজি তো অলস, এটা সব পারে সবাই। তাহলে লেজির কি চাইছে এবার দেখো, এটা হচ্ছে ই নাম্বারটা, তুমি যেগুলো পারো আগে এগুলো করবা। তাহলে ই নাম্বারে চাইছে লেজি অর্থ হচ্ছে অলস, তাহলে লেজির অ্যান্টোনিম, অ্যান্টোনিমের বিপরীত শব্দ, তাহলে অলসের বিপরীত শব্দ কি? অলসের বিপরীত শব্দ কি? Active, ACTIV, active অর্থ কর্মঠ, এটা সবচেয়ে সহজ, অ্যাক্টিভ কর্মঠ। তাহলে এটা কি লেখছো অ্যান্টোনিম না, তাহলে AINT লিখে দাও জাস্ট অ্যান্টোনিম। কথা বুঝতে পারছো? আচ্ছা এরপর দেখো আমরা এটাতে শিখি পসিবল, পসিবল অর্থ কি পসিবল অর্থ কি সম্ভব, ঠিক না? আর ইম্পসিবল অর্থ হচ্ছে অসম্ভব। তাহলে পসিবলের কি চাইছে এটা দেখো, এইচ নাম্বারটা, জাস্ট এইচ নাম্বারটা একটু দেখো। তো এইচ নাম্বারটার এই যে দেখো পসিবলের অ্যান্টোনিম চাইছে, পসিবলের অ্যান্টোনিম হচ্ছে ইম্পসিবল। তাহলে এটা তো একদম সহজ, জাস্ট এটার অ্যান্টোনিম যেহেতু তুমি জাস্ট এর আগে প্রিফিক্স ইম যুক্ত করে দাও। পসিবলের বিপরীত শব্দ হচ্ছে ইম্পসিবল, I am ইম, তারপর হচ্ছে এই যে পসিবল বানানো এখান থেকে দেখে জাস্ট লিখে ফেলো, তাহলে শেষ। তাহলে ইম্পসিবলের কি লেখছো? অ্যান্টোনিম এ এন টি হয়ে গেছে। তুমি দেখো এভাবে কয়টা পারো আগে এক দুইটা দেখবা তোমার ঝামেলা হইতে পারে, যখন সবগুলো করে ফেলবা এক দুইটা তুমি মানে পাশের কারো কাছে দেখতেও পারবা তুমি, যদি ওইটা সুযোগ থাকে। এরপর আমরা ডি নাম্বারটা দেখবো। তাহলে ডি নাম্বারটা কি চাইছে একটু দেখো তো, দেখো কত সহজ দিছে স্যার, সহজ। হ্যাঁ তুমি শব্দের অর্থ পারলে সহজ অবশ্যই হবে। ইম্পসিবলের অ্যান্টোনিম, তাহলে এটা আরো সহজ। ইম্পসিবলের অ্যান্টোনিম কি পসিবল, তাহলে তোমার কাজ হচ্ছে এই ইমটা জাস্ট কেটে দাও, তাহলে কি থাকবে? শুধু পসিবল থাকবে, শুধু কি পসিবল। তাহলে এটা কি লেখছো অ্যান্টোনিম, তাহলে ব্র্যাকেটে লিখে দাও INT antonym. সবাই বুঝতে পারছো? এবার তুমি দেখো তোমার জন্য আর কোনটা কোনটা সহজ হয়। তুমি দেখো এফ নাম্বারটা, সিনসিয়ারিটি, কারো প্রতি মানে আন্তরিক হওয়া বা অনেস্টি, সততা দেখানো। তাহলে এই সিনসিয়ারিটির কি চাইছে? Synonym চাইছে। সিনসিয়ারিটি এর Synonym চাইছে, তাহলে Synonym তো একদম সহজ। তাহলে এটা হচ্ছে আন্তরিকতা, তুমি দিতে পারো honesty, HONESTY, honesty মানে কি সততা, এটা হতে পারে। তাহলে এটার Synonym লিখছো SYN লিখে দাও এখানে। এরপরে দেখো সিরিয়াসনেস, সিরিয়াস মানে কি গুরুতর অথবা মারাত্মক কোনো কিছু বুঝাইছে। তাহলে Synonym সিরিয়াসের কি চাইছে? Synonym চাইছে, তাহলে এটা তো আরো সহজ, ঠিক আছে। কোনো কিছু একটা গুরুত্বপূর্ণ বা খুবই মানে জরুরি এরকম কিছু বুঝাইছে। তাহলে সিরিয়াস মূলত শব্দ হচ্ছে সিরিয়াস, এর সাথে নেস লাগাইছে, নেস মানে হচ্ছে নাউন। এই শব্দটা কিসে কোন ফর্মে আছে? নাউন ফর্মে আছে। শব্দের শেষে যে নেস থাকে NESS নেস, তাহলে এটা কি নাউন ফর্মে হয়ে যায়। তাহলে সিরিয়াস অর্থ হচ্ছে মারাত্মক বা গুরুতর অথবা কোনো জরুরি কিছু। তাহলে এটার Synonym তুমি আবার দেখো তো কি হতে পারে। আমি এটার Synonym একটা তোমাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে সহজ হবে। ধরো HARD hard, hard অর্থ খুবই কটু বা কঠিন, তাহলে এর সাথে নেস লাগাই দাও, হার্ডনেস। হার্ডনেস মানে কি খুবই গুরুতর বা কঠিন, ঠিক আছে। তাহলে SYN এটা Synonym লেখছো, হয়ে গেছে। এরপরে দেখো ইনটেনশন, ইনটেনশন শব্দের অর্থ কি তোমাকে এটা জানতে হবে। ইনটেনশন শব্দের অর্থ কি? আমরা বলি না যে উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে, পরিকল্পনা থাকে। এই ইনটেনশন শব্দের অর্থ হচ্ছে কি যে উদ্দেশ্য, ইচ্ছা, পরিকল্পনা এরকম কোনো কিছু বোঝায়। তাহলে এটা কি কি হতে পারে? তুমি দিতে পারো এইম, এইম মানে লক্ষ্য বা উদ্দেশ্য হতে পারে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তুমি দিতে পারো মোটিভ, MOMOTIVE, motive, যে কোনো একটা দিলে হয়ে যাবে। তাহলে এটা চাইছে কি, এটার কি আমাদের Synonym চাইছে, তাই এই জন্য তুমি ব্রেকেটে লিখে দাও SYN। So প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে দেখো 10টার মধ্যে 9টাই করে ফেলছি, ঠিক আছে। তাহলে আমাদের বাকি থাকে হচ্ছে সি নাম্বারটা, রিসিটেশন শব্দের অর্থ কি? কোনো কিছু পাঠ করা, অধ্যয়ন করা, আবৃত্তি করা, ঠিক আছে। তাহলে রিসিটেশন যেটাকে বলে, সকালে উঠে অনেকে কোরআন তেলাওয়াত করে বা কোরআন পাঠ করে, তাহলে তুমি তো এটা একদম সহজ। লেসন অর্থ কি পাঠ, ঠিক না?
আচ্ছা, তুমি দিতে পারো TEXT, text মানে হচ্ছে লেখা, এটা হতে পারে, ঠিক আছে। তুমি দিতে পারো যে LLESSON, lesson, এটা হতে পারে, লেসন অর্থ পাঠ। তাহলে এটার Synonym যেহেতু চাইছি SYN লিখে দাও, শেষ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে আমাকে একটু জানাইও। তাহলে তোমাকে আমি বুঝালাম এই সিস্টেমে তুমি Synonym অ্যান্টোনিমটা লিখবা। এখন কথা হচ্ছে স্যার আমাদের শব্দের অর্থ শিখতে হবে। এবার তুমি জাস্ট আমার এই টেকনিকগুলো দেখো, তুমি 100% কি করবা যে তুমি মুখস্থ হয়ে যাবে Synonym অ্যান্টোনিম, ঠিক আছে। আর আমি বারবার বলি যারা হচ্ছে Synonym অ্যান্টোনিম গ্রামার মাথায় কিছুই ঢুকে না, আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যাও অতি দ্রুত 01996495087 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানার জন্য। দেখো Synonym অ্যান্টোনিম অনেকে পড়ে কিন্তু 5-এ 5 পায় না। আজকের ভিডিওর মাধ্যমে তুমি 5-এ 5 পাবা। শুধু সুপার টেকনিকটা শিখে নাও, কি সিস্টেমে পড়লে তুমি 5-এ 5 পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু বুঝো, আমি যে সিস্টেমে নোট খাতা করছি তুমি যদি এভাবে করতে পারো তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি যে তুমি 5-এ 5 পাবাই পাবা। আর আমি স্টুডেন্টদেরকে সবসময় এভাবেই শিখিয়ে থাকি। যেমন কমন, কমন অর্থ হচ্ছে সাধারণ, কমন অর্থ কি সাধারণ। ধরো এটা কমন অর্থ সাধারণ, একটা শিখছো। এখন সাধারণের আরো Synonym কি? জেনারেল। জেনারেল অর্থ কি সাধারণ, জেনারেল অর্থ কি সাধারণ, নর্মাল সাধারণ, সিম্পল সাধারণ, ইউজুয়াল সাধারণ, এরপরে অর্ডিনারি সাধারণ, টিপিক্যাল সাধারণ, ন্যাচারাল সাধারণ। তো এখন আমি তোমাকে কয়টা শিখাইছি দেখো তো, 1 2 3 4 5 6 7। আচ্ছা ধরো কমন আসছে পরীক্ষার হলে, তোমাকে বলছে যে স্যার Synonym দেন, ঠিক আছে। তাহলে কমনের Synonym এখানে এই 7টা থেকে যে কোনো একটা যদি মনে থাকে তাহলে একটা দিলেই হয়ে যাবে। কারো মনে আছে জেনারেল, কারো মনে আছে এই অর্ডিনারি হয়ে গেছে, কারো মনে আছে নর্মাল এটা হয়ে গেছে, কারো মনে আছে সিম্পল হয়ে গেছে। তার মানে একটা শিখে তোমাকে আমি টাইপ ভিত্তিক সিস্টেমে কয়টা শিখাই দিচ্ছি দেখছো। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে স্যার যদি আনকমন আসে, এবার দেখো আনকমন অর্থ হচ্ছে অসাধারণ, তাহলে প্রথমে সাধারণ রাখছি, এর বিপরীত শব্দ হচ্ছে অসাধারণ। কথা বুঝতে পারছো? সো তুমি দেখো টেকনিকটা কিভাবে আমি শিখাই দিই স্টুডেন্টদেরকে। কমন আছে না, কমনের বিপরীত শব্দ আনকমন। এখন স্যার আনকমনের কিছু Synonym শিখান। এখন দেখো যারা কমন পারবে তারা আনকমন অটোমেটিক পারবে। এগুলা কিভাবে পারবে এবার টেকনিকটা একটু বুঝো। দেখো প্রথম আমরা শিখছি নর্মাল, ঠিক না? এই যে নর্মাল, নর্মাল তো সাধারণ, তো এর আগে জাস্ট এবি লাগাই দিবা, হ্যাঁ এবনর্মাল হয়ে গেছে অসাধারণ, বুঝতে পারছো? আচ্ছা আমি শিখছি ইউজুয়াল, তুমি দিবা আনইউজুয়াল, হয়ে গেছে এটা। কারণ এই যে এই ইউজুয়াল শিখলে এটা জাস্ট আন লাগাই দিলে হয়ে গেছে। এখন দেখো আমরা শিখছি অর্ডিনারি অর্থ সাধারণ, তো এটার আগে লাগাবে এক্সট্রা অর্ডিনারি, তার মানে এক্সট্রা তো ঠিক এক্সট্রা জাস্ট লাগাইলে হবে, আর অর্ডিনারি তো সাধারণ আগে শিখছে, তার মানে এক্সট্রা অর্ডিনারি অসাধারণ। আচ্ছা যাই হোক, এরপরে দেখো এই যে এখানে আছে টিপিক্যাল, টিপিক্যাল মানে হচ্ছে সাধারণ, তাহলে এই যে এর আগে এ লাগাই দিবা, অ্যাটিপিক্যাল হয়ে গেছে অসাধারণ। এই যে ন্যাচারাল, ন্যাচারাল মানে কি স্বাভাবিক, ঠিক আছে, বা সাধারণ, তাহলে এর আগে আন লাগাই দিবা, আনন্যাচারাল। আচ্ছা এই সিম্পল অর্থ কি সাধারণ, তার মানে কমপ্লেক্স অর্থ কি জটিল। তুমি আবার আমাকে বলো, যারা বলে Synonym অ্যান্টোনিম পারে না তারা কি জীবনে বলবে আমার এই ক্লাস করার পর যে Synonym অ্যান্টোনিম কঠিন?
আমি তোমাকে প্রত্যেকটা টপিক এভাবে কলেজে ঢুকিয়ে দিব। তার মানে তোমাকে দেখো এই যে সাধারণ আর হচ্ছে অসাধারণ, তাহলে এইটার Synonym কতগুলো শিখাইছি, এইটার Synonym কতগুলো শিখাইছি। এবার হচ্ছে Antonym পড়বা কিভাবে, এবার বুঝো। ধরো আসছে অ্যাটিপিক্যাল, এখন অ্যাটিপিক্যালের Synonym যদি বলে তাহলে তুমি আনকমন দিতে পারো, আনইউজুয়াল দিতে পারো, এক্সট্রাঅর্ডিনারি দিতে পারো, যে কোনো একটা যার যেটা মনে থাকে, হ্যাঁ কমপ্লেক্স দিতে পারো। এখন যদি এটার Antonym আসে তখন এখান থেকে যে কোনো একটা মেরে দিবা, তাহলে কি জেনারেল দিতে পারো। মানে টিপিক্যাল হচ্ছে অসাধারণ, এর বিপরীত শব্দ হচ্ছে জেনারেল মানে সাধারণ, এর বিপরীত শব্দ নর্মাল হতে পারে, সিম্পল হতে পারে, ইউজুয়াল হতে পারে, অর্ডিনারি হতে পারে, টিপিক্যাল হতে পারে। জাস্ট এটা তো আরো সহজ, জাস্ট এ বসায় দিবা, মানে এটাকে বেনিশ করে দিবা, তাহলে অ্যাটিপিক্যালের বিপরীত শব্দ হচ্ছে টিপিক্যাল হয়ে গেছে। তার মানে এই যে একটা টেকনিক তোমাকে শিখাইছি, কতগুলো Synonym শিখাই দিছি। এবার আসো দ্বিতীয় আরেকটা টপিক আমি শিখাই দিই। এভাবে প্রত্যেকটা লেকচার শিটে দেখো সুন্দর করে আমার দেওয়া আছে। এভাবে Synonym শিখলে হাজার হাজার Synonym Antonym তুমি এমনিতে পারবা। কেন পড়াশোনাটাকে তুমি কেন নিবা এত কঠিন? কথা বুঝতে পারছো? ফ্রেন্ড তো বন্ধু, ফ্রেন্ড কি বন্ধু। এখন বন্ধুর Synonym কি, বন্ধুর Synonym কি? তাহলে দেখো বন্ধুর কত সহজ সহজ Synonym আছে। এলাই, ALLY হয়ে গেছে এলাই, ঠিক আছে। বাডি, BUDDY, বাডি, ঠিক আছে। প্যাল, এরপর হচ্ছে ম্যাট, পার্টনার, সাপোর্টার, কোম্পানি। তোমরা কি জানো কোম্পানি হচ্ছে যে বন্ধু? তাহলে দেখো তোমার জয়টাই মনে থাকে, আমি কতগুলো রাখছি এখানে, 1 2 3 4 5 6 7, 7টা রাখছি। তোমাকে যদি বলি ফ্রেন্ডের Synonym কি, তখন তুমি সাপোর্টার দিতে পারো, অথবা কোম্পানি দিতে পারো, অথবা ম্যাট দিতে পারো, অথবা পার্টনার দিতে পারো, অথবা মানে তোমার যেটাই মনে থাকে। কথা কি বুঝতে পারছো? এখন আসি আবার বন্ধুর বিপরীত শব্দ কি, দুশ্মন বা শত্রু, ঠিক না? তো এখন দেখো ফ, FOE, ফ, ফ তো হচ্ছে শত্রু। সো এখন দেখো এনিমি, এনিমি অর্থ কি দুশ্মন বা শত্রু। এরপর হচ্ছে আমরা জানি হেট, HAT hate, এর সাথেই আর লাগাই দেবো হেটার, হেটার মানে কি ঘৃণাকারী, আর ঘৃণাকারী মানে তোমার কি দুশ্মন হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা ADVER, হ্যাঁ অ্যাভার্সারি, ঠিক আছে, অ্যাডভার্সারি যেটাকে বলা হয়। তো অ্যাডভার্স যদি কোনো কথা থাকে এটা হচ্ছে বিপরীত শব্দ, মানে এটা হচ্ছে বিপরীত বোঝায়, তার মানে এটা কি দুশ্মন হবে, ঠিক আছে। আচ্ছা আরো একটা আমি তোমাকে দেই অ্যান্টাগনিস্ট, এটা অনেকবার আসছে। অ্যান্টাগনিস্ট মানে বিপরীত, অ্যান্টাগনিস্ট মানে কি বিপরীত। এরপরে হচ্ছে দেখো এই যে ওপেন্ড, OPPONENT, opened, ঠিক আছে। আচ্ছা সো তুমি যদি জাস্ট এইগুলো ভালো করে পারো তাহলে যে কোনো একটা তো মনে থাকবে। আচ্ছা তাহলে কি আমরা বন্ধু শিখলাম, তারপর কি শত্রু শিখে ফেললাম। বন্ধুর Synonym শিখলাম অনেকগুলা, আর শত্রুর Synonym শিখলাম অনেকগুলা, ঠিক আছে। আচ্ছা আরেকটা আছে যে দেখো টাইটর, আমরা কাউকে বলি না টাইটর, টাইটর, ট্রাইটর মানে ধান্দাকারী আর কি, কথা বুঝতে পারছো? যাই হোক, এবার আমরা আরেকটা শিখি। দেখো এই যে গুড, গুড অর্থ কি ভালো, তাহলে ভালোর Synonym কি? ফাইন হতে পারে, ওয়েল হতে পারে, মোরাল হতে পারে, কোয়ালিটি হতে পারে, নোবেল হতে পারে, গ্রেট হতে পারে, সুপার হতে পারে। দেখছো অনেকে বলে যে স্যার পড়াশোনা অনেক কঠিন, এই সিস্টেমে পড়লে পড়াশোনা কঠিন না। গুড, ফাইন হতে পারে, ওয়েল, মোরাল, তারপর হচ্ছে কোয়ালিটি হতে পারে, নোবেল হতে পারে, গ্রেট হতে পারে, সুপার হতে পারে। তাহলে যদি গুড আসে, যে গুডের একটা Synonym লিখে দাও, তখন ফাইন, ওয়েল যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এখন গুডের বিপরীত শব্দ কি? গুডের বিপরীত শব্দ হচ্ছে ব্যাড। তাহলে ব্যাড অর্থ খারাপ বা ভালো না এরকম বোঝে, তাহলে পুয়ার মানে গরিব, এটাও হবে। আচ্ছা ইল হতে পারে, ঠিক আছে, ডিজেস হতে পারে, উইকেট হতে পারে, আনকাইন্ড হতে পারে, টেরিবল হতে পারে, ইভিল হতে পারে। এইটা সবচেয়ে সহজ, ইভিল। ব্যাড অর্থ খারাপ, ইভিল অর্থ খারাপ, শেষ হয়ে গেছে। সো এখন যদি আমি তোমাকে বলি যে তুমি গুডের একটা বিপরীত শব্দ লেখো, তো গুডের বিপরীত শব্দ বলছি, তাহলে এখান থেকে যে কোনো একটা দিলেই হয়ে যাবে, যেটাই মনে থাকে তুমি দিতে পারো ইভিল হয়ে গেছে, ইল দিতে পারো হয়ে গেছে। আচ্ছা এরপরে দেখো আমরা আরেকটা দেখি, বেনিফিশিয়াল মানে কি উপকারী, ঠিক আছে, বেনিফিশিয়াল মানে কি এই উপকারী। তাহলে বেনিফিশিয়াল উপকারীর আরো Synonym কতগুলো রাখছি, উপকারীর Synonym রাখছি। দেখো গুড হতে পারে, ফেভারেবল হতে পারে, কাইন্ড হতে পারে, হেল্পফুল হতে পারে, লাকি হতে পারে, অনেস্ট হতে পারে, সেফ হতে পারে। আবার দেখো হার্মলেস মানে ক্ষতি নয় এরকম বুঝাইছে, তার মানে ক্ষতি নয় মানে কি উপকারী হয়ে গেছে। তাহলে কি তোমার একটা মনে থাকবে না এখান থেকে, অনেক মনে থাকবে, অনেক, ঠিক আছে। হার্মলেস হতে পারে, হেল্পফুল হতে পারে, কাইন্ড, সেফ, গুড, হ্যাঁ, ফেভারেবল, লাকি, বেস্ট, মানে পজিটিভ যে কোনো একটা ওয়ার্ড দিলেই হয়েছে। এখন আসি আমরা উপকারীর এর এই বিপরীত শব্দ হচ্ছে কি হার্মফুল মানে ক্ষতিকর। তাহলে ক্ষতিকরের Synonym কি হতে পারে? নেগেটিভ একটা ওয়ার্ড কিন্তু, তাহলে এটা হচ্ছে নাবোধক। আচ্ছা তুমি দিতে পারো কি জানো, আমরা জানি হচ্ছে, আমি একটু বোঝাচ্ছি তোমাকে, দেখো যে নেগেটিভ কোনো ওয়ার্ড পাইলেই এই হার্মফুলের Synonym তুমি মেরে দিতে পারবা, কথা বুঝতে পারছো? আচ্ছা এরপরে দেখো কি আছে, বেলফুল আছে, ড্যামেজিং আছে, ইনজুরিয়াস আছে, ডেট্রিমেন্টাল আছে, ঠিক আছে। আচ্ছা কত সহজ সহজ আছে। সো এরপরে দেখো টক্সে আছে, হ্যাঁ তুমি এটাও দিতে পারো। এরপরে দেখো অ্যাডভার্স বলছিলাম না, ইনিমিক্যাল, রিক্সি মানে রিক্স হতে পারে, মানে নেগেটিভ যত ওয়ার্ড আছে তুমি যা ইচ্ছা তাই দিতে পারো। যাই হোক শেষ। এরপর আছে অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ কর্মঠ। অ্যাক্টিভ কি, তো একটা মানুষ হচ্ছে কর্মঠ বা পরিশ্রমী। তাহলে দেখো বিজি হতে পারে, রেস্ট মানে বিশ্রাম, লেস, রেস্ট লেস মানে বিশ্রামহীন, তার মানে সে হচ্ছে কি খুবই পরিশ্রমী, ঠিক আছে। টায়ারলেস, তার কোনো কি টায়ার্ড নেই মানে ক্লান্ত নাই, ঠিক আছে। এনার্জেটিক, হ্যাঁ শক্তিশালী এটাও। আচ্ছা অকুপাইড এটা হতে পারে। এরপর হচ্ছে কি লিভলি এটা হতে পারে। তার মানে দেখো কতগুলা Synonym, তোমার একটা মনে থাকবে না, মনে থাকবে। তো অ্যাক্টিভ অর্থ হচ্ছে কর্মঠ আর লেজি হচ্ছে অলস। তাহলে অলসের দেখো আরো কতগুলো রাখছি আমি, অলসের Synonym আরো কতগুলো রাখছি, অলস স্লো হতে পারে, হ্যাঁ স্লো হতে পারে, আইডল হতে পারে, ইনঅ্যাক্টিভ হতে পারে, আনঅকুপাইড দিতে পারো, হ্যাঁ স্লাগিশ দিতে পারো, লাইফলেস দিতে পারো, উইক দিতে পারো, ইনডিফারেন্ট এটাও হবে, ইনডিফারেন্ট মানে উদাসীন হয়ে থাকে সে, কথা বুঝতে পারছো? আচ্ছা, তার মানে কি তোমাকে দেখো অ্যাক্টিভ শিখাইলাম, এর বিপরীত শব্দ লেজি শিখাইলাম, এবং অ্যাক্টিভের কতগুলো Synonym দিয়েছে জাস্ট এগুলো পড়লে হয়ে যাবে। একটা শব্দের অর্থ যদি তুমি এই সিস্টেমে পড়তে পারো তাহলে Synonym Antonym তুমি ভালো করেই পারবা। তারপরে নিউ অর্থ কি নতুন, তাহলে নতুনের Synonym কি প্রেজেন্ট হতে পারে, কারেন্ট হতে পারে, রিসেন্ট হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আরো কি হতে পারে দেখো, তুমি দিতে পারো লেটেস্ট মানে একদম সর্বশেষ update, modern, smart, up to date এটা দিতে পারো, তার মানে হয়ে গেছে কমপ্লিট, ক্লিয়ার। সো এরপরে দেখো নিউ এর বিপরীত শব্দ হচ্ছে ওল্ড। এখন ওল্ড দেখো, ওল্ড মানে পুরান, ঠিক না? তাহলে কি দিতে পারো পাস্ট মানে অতীত, অতীত হয়ে গেছে এটা। এরপরে আউট অফ ডেট মানে ডেট গেছে গা, ঠিক আছে। এনশিয়েন্ট এটা হতে পারে, ঠিক আছে। সিনিয়র, ফর্মার, প্রিভিয়াস এটা হতে পারে। তাহলে দেখো ওল্ডের বিপরীত শব্দ কতগুলো, মানে ওল্ডের Synonym কতগুলো। তাহলে নিউ শিখলাম, ওল্ড শিখলাম। এই সিস্টেমে পড়াশোনা করলে তুমি হচ্ছে 100% মানে 5-এ 5 পাবা, পাবাই পাবা। প্রোগ্রেস মানে উন্নতি, তাহলে উন্নতির আরো Synonym কতগুলো রাখছে দেখো এখানে, যেটাই মনে থাকে তোমার, ঠিক আছে। তো ডেভেলপ হতে পারে, প্রসপার হতে পারে, শাইন হতে পারে, ইমপ্রুভ হতে পারে, সাকসেস, হ্যাঁ, গ্রো, অ্যাডভান্স, প্রমোট, হ্যাঁ, ফ্লারিশ, এরপর হচ্ছে এক্সপেন্ড, যাই হোক ফ্লোরিশ হতে পারে। কথা বুঝতে পারছো? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 তো 10টা রাখছি, একটা মনে থাকবে না। তাহলে কি এখন যদি বলি যে অ্যাডভান্সের সমর্থক শব্দ কি, যেটাকে বলা হয় Synonym কি, তাহলে প্রোগ্রেস দিতে পারো, ডেভেলপ দিতে পারো, যে কোনো একটা মনে থাকলে হয়েছে। এরপরে এটারও তো উন্নতি আর ফেল তো ব্যর্থ, তাহলে ব্যর্থর Synonym কতগুলো দেখো, ডেস্ট্রয় মানে ধ্বংস, ঠিক আছে, লস মানে হারানো, ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। আমি সহজগুলো আগে দিছি। আমরা জানি রেইন তো বৃষ্টি, হ্যাঁ মানে রান তো দৌড়া, রেইন তো বৃষ্টি, এটা হচ্ছে রেইন, তাহলে RUIN rain, rain তো হচ্ছে কি ফেল মানে ব্যর্থ, ঠিক আছে। ড্যামেজ হতে পারে, স্টপ, ফিনিশ, স্পয়েল মানে ধ্বংস, এটাও হতে পারে, এরপর এন্ড মানে শেষ। আচ্ছা, এখন তাহলে কি আমরা শিখলাম, কি শিখছি দেখো তো, উন্নতি, এরপরে হচ্ছে ব্যর্থ, এই এটার দুইটা শিখছি। এরপর আমরা শিখবো বিগ, বিগ বিপরীত শব্দ হচ্ছে স্মল, বিগ মানে বড়, তাহলে বড়র Synonym কতগুলো রাখছে দেখো, দেখছো এই সিস্টেমে প্রত্যেকটা ওয়ার্ড তুমি ভালো করে জাস্ট পড়বা। ব্যস্তত্ব বিশাল হতে পারে, বড়, গ্রেট অনেক বড়, ঠিক আছে, মেজর অনেক বড়, অবভিয়াস এটা হতে পারে, ফ্যাট মানে মোটা, তেল মানে মোটা, এটা হতে পারে, কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে তুমি দিতে পারো এনরমাস, এটা হতে পারে, মেসিভ হতে পারে, হ্যাঁ কলোসাল হতে পারে, এরপরে দিতে পারে, এরপরে হিউজ হতে পারে, এটা অনেকবার আসছে হিউজ, ফুল হতে পারে, ইম্পর্টেন্ট হতে পারে, হ্যাঁ এই বিগের সমর্থক শব্দ ইম্পর্টেন্ট হতে পারে। তাহলে তোমাকে আমি দেখো বিগের Synonym অনেকে মনে করে যে মানে পড়তে গেলে যখন লিখতে যাও আসে না মাথায়, অটোমেটিক আসবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা শিখিয়ে দিলাম, একটা মনে থাকবে না বিগের, একটা হলেও মনে থাকবে। এরপরে দেখো স্মল, স্মলের Synonym আমরা কি কি শিখবো দেখো, স্মল অর্থ ছোট, থিন অর্থ পাতলা বা ছোট, পুর পুর গরিব এটা হতে পারে। মিনর, এই যে মেজরের বিপরীত শব্দ হচ্ছে মিনর, ঠিক আছে। লিমিটেড, লিটেল একদম ছোট, শর্ট, নেরো, নেরো মানে কি, আর হচ্ছে এমটি, এমটি মানে ফাঁকা, ঠিক আছে, আনইম্পর্টেন্ট এটা হতে পারে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে এখন যদি বিগ আসে, বিগের অ্যান্টোনিম কি, তখন এখান থেকে যে কোনো একটা মেরে দিবা। মেজর তো Synonym আর মিনর হবে কি অ্যান্টোনিম। সবাইকে বুঝতে পারছো? সো প্রিয় শিক্ষার্থী, এই সিস্টেমে যদি তুমি Synonym Antonym পড়ো তাহলে তোমার মনে থাকবে। অনেকে বলে যে স্যার Synonym Antonym আমার মনে থাকে না। আমি বলছি যে এই সিস্টেমে আমি স্টুডেন্টদেরকে পড়াই, তারা এখন আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হও না, অতি দ্রুত টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যাও। আর এরকম লেকচার শিট তুমি এমনিতেই আমার পিডিএফ গ্রুপে পেয়ে যাবা কোর্সে যারা ভর্তি হবে। তোমাকে পাশ করানোর দায়িত্ব আমার এবং ভালো রেজাল্ট করানোর দায়িত্ব আমার ইংলিশে। ইংলিশ এবং ICT সুপার টেকনিকের কোর্সে যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করতে পারো।
তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম পিডিএফ সাজেশন 100% কমন পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং ICT টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো। আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং ICT নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।